সংকট শত সংশয় জয়ের হাতছানি থেকে শত হতাশার ভয় সর্বদা সাথে ছিল, এই সারা বাংলাদেশ। জয়ের অথবা পরাজয়ের ক্লানি সর্বদা সাথে ছিল একতাই এই সারা বাংলাদেশ আবার দেশের পতাকা হাতে বিশ্ব মঞ্চে এই যাত্রা দের গ্লানি মুছে দিবে অকত ভয়দের নতুন মাত্রা সাথে ছিল সাথে থাকবে একতায় এই সারা বাংলাদেশ